এটা তো আলমগঞ্জের এই ডোবা রেকর্ড হওয়া একটা জায়গা। অভিযোগ ছিল যে এখানে অনেক দিন ধরেই ভরাট হচ্ছে, ওয়াটার বডি যেটা সেটা প্রায় দেখতেই পাওয়া যাচ্ছে না। আমরা এসেছি সাইটে, আমাদের ডিপার্টমেন্টের পৌরসভার সব ইঞ্জিনিয়াররা এসেছেন, সার্ভেয়ার এসেছেন এবং আমরা কাগজপত্র দেখে যেটা দেখলাম যে এখানে জলাশয় ছিল, এখনও খানিকটা মাঝখানের অংশ এখনও পুকুরের বা ডোবার অংশ রয়েছে যেটা ভরাট হতে বাকি আছে, বাকি অংশটা অনেকটাই ভরাটি হয়ে গেছে। তা যাই হোক, আমরা পৌরসভা থেকে মালিক পক্ষকে নোটিশ ইত্যাদি করছি।
এটা কি এই পৌরসভা কোনো কিছু এটাকে নিয়ে উদ্যোগ বা কোনো কিছু করার চিন্তা ভাবনা?
উদ্যোগ তো আমরা এখন এখানে বোর্ড লাগাবো যাতে ডোবা ডোবাই থাকে, কেউ যাতে অন্যভাবে ব্যবহার না করেন, এবং যারা এটা ভরাটি করেছেন তাদের খোঁজার চেষ্টা করা হবে, তাদের ডেকে এনে আবার এই মাটি যাতে তোলে, আবার যাতে জলাশয় পূর্বের অবস্থায় ফেরত করা যায় তার জন্য আমরা চেষ্টা করব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।